তো গাইস, আজকে Drone দিয়ে দিব খেতে ওষুধ। তো কিভাবে Drone দিয়ে খেতে ওষুধ দেয় এটা আজকে আপনাকে দেখাবো ফুল ভিডিও। তো এখন আমরা ড্রোনের তার মানে প্রস্তুতি করবার নিছি, যে ড্রোনটা রেডি করবার নিছি, রেডি সেডি করে কীভাবে ড্রোনটা উড়াইবো এটা আপনার দেখাবো। তো আমি এখন যাবেন নিছি ক্ষেতের লাশ মাথায়, কারণ ওদিকে হাত দিয়ে ইশারা করার লাগবো। তো আমি গেতে গেতে ড্রোনটা উড়িয়ে দিছে, এই Drone আইতেছে ওষুধ দিতে দিতে। তো ড্রোনটা এখন উপরে আছে, দেখবেন কিভাবে Drone দিয়ে আমরা খেতে ওষুধ দেই। তো ড্রোনটা দেখুন এই উড়িয়ে দিছে, আর এই ড্রোনটা নিচে নিচে করে ড্রোনটা আইবেন নিচ্ছে। কীভাবে আইবেন নিচ্ছে তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এই ড্রোনটা এই ওষুধ দিবেন নিছে, তার মানে এই Drone দিয়ে ওষুধ দিলে তার মানে খুব একটা সহজ, তার মানে শর্টকাট কামটা হয়ে যায়। তো বিলও বেশি না, অল্প কিছু বিল দেন লাগে। তার Drone দিয়ে ওরা দিলে তার মানে আপনার ওষুধটা বহুতই কম লাগবো, কম খরচে তার মানে হয়ে যাবে। আর আমরা যদি ট্যাঙ্কি দিয়ে দিই তার মানে আমাকে অল্প কষ্ট হয়, এই জন্য আমরা ড্রোনের ব্যবস্থা করছি। আর এই Drone দিয়ে আমাকে এই টিকের মধ্যে বর্তমান 10 বিঘা জায়গা তার মানে ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে জায়গা। মোটামুটি ঘন্টা খানিক লাগে, 1-1.5 ঘন্টার ভিতরে 10 বিঘা জায়গা হয়ে যাব। আর এটা খুবই একটা ভালো উপায়, তো আপনারা দেখেন।